পুনর্বাসনবিহীন উচ্ছেদ করতে এলে বুলডোজারের সামনে দাঁড়াবেন। কয়েক মাস আগে রাষ্ট্রায়ত্ত কারখানার বিরুদ্ধে হুঙ্কার দিয়ে বস্তিবাসীর পাশে থাকার আশ্বাস দিয়েছিলেন বিজেপি সাংসদ সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া আর বিজেপি বিধায়ক লক্ষণ ঘুরুই। কিন্তু রাষ্ট্রায়ত্ত কারখানা সম্প্রসারণের জন্য উচ্ছেদের প্রাথমিক কাজ শুরু করতেই নিখোঁজ বিধায়ক আর সাংসদ। রাষ্ট্রায়ত্ত দুর্গাপুর থার্মাল পাওয়ার স্টেশন সংলগ্ন বস্তি এলাকার মঙ্গলবার সকালে এমনই পোস্টার ঘিরে শুরু হলো রাজনৈতিক চাপানোত্তর। এক বস্তিবাসী অভিযোগ তোলেন, দুর্গাপুর থার্মাল পাওয়ার স্টেশন কর্তৃপক্ষ যখন উচ্ছেদের নোটিশ দিয়েছিল তখন বস্তিবাসীর পাশে থাকার আশ্বাস দিয়েছিলেন বিজেপি বিধায়ক আর সাংসদ। পুনর্বাসনবিহীন উচ্ছেদ করতে এলে বুলডোজারের সামনে দাঁড়াবেন বলেও হুঁশিয়ারি দিয়েছিলেন তারা। কিন্তু উচ্ছেদের কাজ শুরু করেছে রাষ্ট্রায়ত্ত সংস্থা। তাদের হুমকি দেওয়া হচ্ছে বস্তি ছেড়ে চলে যাওয়ার। কিন্তু এখন সাংসদ সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া আর বিধায়ক লক্ষণ ঘুরুই নিখোঁজ হয়ে গেছেন, সেই জন্যই তারা নিখোঁজের পোস্টার দিয়েছেন।
একটাই কারণ, এই যে এমপি এমএলএ যে আলুওয়ালিয়া বলেছিল যে বস্তি ভাঙলে পরে আমরা আগে আমি বুলডোজার এসে শুবো, কিন্তু তার তো কোনো দেখা পাত্রা কিছুই নয়। এবার রোজ ডিবিসি এসে পরে আমাদেরকে অত্যাচার, মানে নানা রকমের ইয়ে বলছেন, অত্যাচার করছে, বলছে তুলে নিয়ে যাবো, এই করবো সেই করবো, নানা রকমের ধমকাচ্ছে চমকাচ্ছে। এইগুলো তো ঠিক না। আর আমাদের বউ বাচ্চা, ছোটোখাটো বাচ্চা নিয়ে আমরা কোথায় যাবো বলুন তো? অনেক কষ্ট করে এই ছোটোখাটো বাড়িটা বানিয়েছি, এবার যদি তুললে ভেঙে দেয় তো আমরা কোথায় যাবো?
কার কার নামে পোস্টার করেছে?
আলুওয়ালিয়া আর লক্ষণ ঘোড়াই।
দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘুরুই বলেন, বেকার ছেলেদের টাকা দিয়ে এইসব কাজ করাচ্ছে তৃণমূলের নেতারা। সাংসদ সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া এবং তারা সবসময় মানুষের পাশে থাকেন। পৌরসভা নির্বাচন না করে মানুষের মধ্যে বিভ্রান্ত ছড়াচ্ছে তৃণমূল বলে কটাক্ষ করেন তিনি।
ঘটনা ঘটাচ্ছে, আমাদের বলার কিছু নয়। বাংলা মানুষ দেখছে, দুর্গাপুর মানুষ দেখছে যে লক্ষণ ঘড়ুই এবং আলু আলি যে মানুষের কাজ করছে, মানুষের সঙ্গে আছে, মানুষের সঙ্গে ছিল, আগামী দিনেও থাকবে।
বলছি যে আহ, বিধানসভা বা লোকসভা অধিবেশন চললে সেক্ষেত্রে কি আহ, এলাকায় থাকা সম্ভব হয়?
জানেন না যারা বলছেন, তা তো বলছেন না, কে করাচ্ছেন, রাজনৈতিক স্বার্থে কিছু করাচ্ছেন। আলু আলিজি লাগাতার সংসদ চলছিল, আমার পনেরো দিনের বিধায়ক বিধানসভা চলছিল, তারপরেও বিধানসভা ছেড়ে এসে মানুষের কাজ করেছি। দেখছিলেন না বাসে আটকেছিলাম, তার সন্দেশ সন্দেশখালী যাচ্ছিলাম, সন্দেশখালিতে বাহান্ন জন বিধায়ককে আটকানো হলো, পাঁচ ঘন্টা বসে রইলাম, দেখতে পাচ্ছেন না, খবর নেই। বর্ধমান এসপি ঘেরাও করলাম, খবর নেই। আট দিন অনশন করলাম ডিবিসিতে কাজের জন্য, লোকাল সাথে কাজের দাবিতে, খবর নেই। বলার কিছু নেই।
অথচ এখানে পোস্টার দিচ্ছে।
বললাম তো, কার প্রশ্ন দিচ্ছেন? যারা ভয় পেয়ে গেছেন, কর্পোরেশন ভোট করেনি, মেয়র তিনি বলছেন নাকি তাকে চিঠি করুন, ফোন ধরবেন তিনি, শুরু করেছেন। একটাই কারণ, কর্পোরেশন ভোট করেনি, লোকসভা ভোটে ভয় পাচ্ছে, রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে। একসময় তৃণমূলরা বলতো না, সিপিএমরা বলতো না, আরে মন্দির হয়ে বানাইঙ্গে, ডেট নেই বাতাইঙ্গে। আমার ডেট নয়, করে দেখিয়ে দিয়েছি।
বিজেপিকে কটাক্ষ করে জেলা তৃণমূলের সহসভাপতি উত্তম মুখার্জি বলেন, মানুষের পাশে ওরা থাকে না, মানুষের সাথে যোগাযোগও রাখে না। ভোটের সময় নানান প্রতিশ্রুতি দেয়, কিন্তু ভোট পেরোলেই আর দেখা মেলে না। তাই মানুষ ওদের নিখোঁজ বলছে।
আজকে দেখতে পাওয়া যাচ্ছে না। আর বিধায়ক আর সাংসদ বলছে গোটাটাই তৃণমূলের ষড়যন্ত্র। কি বলবেন?
দেখুন, দুটো দিকই ঠিক। একটা হচ্ছে খুঁজে পাওয়া যাচ্ছে না, বুলডোজারের সামনে দাঁড়িয়ে থেকে বলেছিল যে আমরা রুখে দেবো, তারা পালিয়ে গেছে, সেটা ঘটনাটা সত্যি। কিন্তু যিনি সংসদ আছেন তিনি দশজন দশ দিন হয়তো মানুষের কাছে প্রচার করে বিপুল ভোটে জয়যুক্ত হয়েছিলেন। সেই জন্য তাদেরই কাছের কোনো মানুষ যারা অক্লান্ত দশ দিনের মধ্যে পরিশ্রম করে তাকে সংসদ করেছেন, তারাও হয়তো দেখতে পাচ্ছে না। যেমন দেখবেন মা বাবার বাচ্চা যদি স্কুল থেকে এসে আসতে দেরি করে, বাইরে দাঁড়িয়ে বলে আমার ছেলেটা পাচ্ছি না, হারিয়ে গেছে, সেরকম ধরনের কোনো ব্যাপার। তো সত্যিকারের ওনারা ভোট নেন, মানুষের পাশে দাঁড়ান না। তার বারবার দুর্গাপুরের মানুষ বার্তা দিচ্ছে সে ঘটনাটা সত্য।
পিসি ভাইপোকে নিয়ে মা মাটি মানুষ ব্যস্ত। তৃণমূলকে আক্রমণ করে বিজেপি সাংসদ সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া বলেন, ওই এলাকার মানুষ সমস্যার কথা তাকে জানাননি, অথচ তিনি দুর্গাপুরেই রয়েছেন। রাজনৈতিক উদ্দেশ্যে নিখোঁজের পোস্টার দেওয়া হচ্ছে তৃণমূলের মদতে বলে কটাক্ষ করেন।
বলছে তাদেরকে দেখা পাওয়া যাচ্ছে না, অথচ এত আন্দোলন চলছে এলাকায়। এভিকশন এভিকশনে।
ব্যাপার আছে যে প্রথমে ডিমান্ড ছিল যে কি ওই পুরনো যেটা যখন এজ ওল্ড হয়ে গেল, কন্ডেম হয়ে গেল, গ্রিন ট্রিব্যুনাল তার এ দিয়ে দিল যে এটা বন্ধ করো। বন্ধ করার পর আটশো মেগাওয়াটের কয়েক হাজার কোটি টাকার আলট্রা সুপার ক্রিটিক্যাল প্রজেক্ট আমি স্যাংশন করিয়ে আনলাম, তার জন্য ধন্যবাদ তো কেউ দিল না। আর আমার অভ্যাস নয় যে কি আমি গিয়ে ক্রেডিট কারোর কাছ থেকে নেওয়ার জন্য কোনো জায়গায় এটা করি। আমার যারা আন্দোলন করেছে, যেমনি ডিএসপিতে যারা উচ্ছেদ হচ্ছিল বা যারা কিছু হচ্ছিল, তারা এসে আমাকে নিশ্চয়ই রিকোয়েস্ট করেছে, আমি তাদের ওখানে গেছি, তাদের সমস্যা শুনেছি, আর সেই সমস্যা আমি অ্যাডমিনিস্ট্রেশনের কাছে তুলে ধরেছি। আমি এদের সমস্যাও তুলে ধরেছি, অথচ এদের কোনো ডেলিগেশন আমার কাছে কোনো তাদের দাবি পত্র দেখা করেনি, আজ পর্যন্ত কারোর দেখা হয়নি।
দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.
प्रकृति के अनोखे उपादानों से बनी हनुमंत आटा, असली चाना बेसन, उत्तम दर्ज का दलिया, स्पेशल मैदा, चने से बनी विशुद्ध सत्तू, स्वादिष्ट सूजी और परिशुद्ध चीनी, यानी स्वाद और प्यार की complete package. Hanumant products, hundred percent शुद्ध, हंड्रेड परसेंट स्वाद।